আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে তিরিশ টাকা রিচার্জ করে দশ টাকা ক্যাশব্যাক নেবেন। সো তার আগে যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন আমাদের অফার সেল সেল গ্রুপ অ্যাড হননি, আপনারা অতি দ্রুত এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে আপনি নেট দিবেন, আপনাকে রেটটা দিয়ে দিবে। মনে করেন আপনার রবিতে দশ জিবি প্রয়োজন অথবা ফ্যামিলি দশ জিবি প্রয়োজন, তো আপনি কি করবেন, ফ্যামিলি দশ জিবি নেট, অর্থাৎ আপনার যে অফারটা প্রয়োজন হবে আপনি সেই অফারটা এখানে নেট দিয়ে দিবেন। নেট দেওয়ার পর এটা সেন্ড হওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে এক একজন এক এক রেটটা দিয়ে দিবে। তো দেখেন আমার মেসেজটা এখনও সেন্ড হয়নি, সেন্ড হওয়া মাত্র কিন্তু রেটটা দিয়ে দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমি এখন দশ জিবি নেট দিয়েছি, আমাকে রেট কেমন দেয় দেখি। দেখেন আমাকে একজনে একশত পঞ্চাশ টাকা রেট দিয়ে দিয়েছে। শুধু এটা না, আপনি চাইলে দশ জিবি দুশো মিনিট, দশ জিবি দুশো মিনিট নেট দিলে আপনাকে রেটটা বসিয়ে দিবে। তো দেখেন রবি, এয়ারটেল, জিপে, বাংলালিংক সকল সিমের অফার কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। দেখেন এখানে আপনি দেখতে পাচ্ছেন এই অফারটা কিন্তু আপনি নিতে পারবেন। তো যারা অ্যাড হবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। যারা দোকানদার আছেন তারা কিন্তু এখানে অ্যাড হয়ে একটা অফারে পঞ্চাশ থেকে একশো একশো টাকা লাভ করতে পারবেন। তো দেখেন আমি এখানে দিয়েছি দশ জিবি দুশো মিনিট নেট, আমাকে কিন্তু দুশো তিরিশ টাকা রেট দিয়ে দিয়েছে, আমাকে দুজনের রেট দিয়েছে। দেখেন এখানে একজন দুইজন। তো আপনি চাইলে বাকিতে একদম বাকিতে অফারটা নিতে পারবেন। এখানে অ্যাড হলে আপনি কীভাবে নেবেন এটা সম্পূর্ণ ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব। একদম বাকিতে আপনি সারাদিন অফার নিয়ে রাতে পেমেন্ট করতে পারবেন। তো আপনারা তিরিশ টাকা রিচার্জ করে দশ টাকা ক্যাশব্যাক কীভাবে নেবেন? তো আপনারা সর্বপ্রথম sebamanager অ্যাপসে চলে আসবেন। তো আপনাদের সুবিধার্থে আমি একটু কথা বলে দিই আপনাদেরকে, আপনারা যখন sebamanager-এ টাকা অ্যাড করবেন পাঁচশো টাকার বেশি অ্যাড করবেন না। তাদের কথা অনুযায়ী আপনারা টাকা অ্যাড করবেন না। অনেকে মানে তাদের অফিস থেকে কল করে বলবে আপনি এত টাকা অ্যাড করলে এত টাকা কমিশন দিবে, তো তারা এরকম কথা বলে টাকাগুলো কিন্তু কেটে নেই। এটা অ্যাভেলেবল মানুষ প্রতারণা হচ্ছে, প্রতারণা হচ্ছে না। তারপর আপনারা যখন বিরক্ত করবেন আপনাকে টাকাগুলো ব্যাক দিয়ে দিবে। তো আপনারা বিরক্ত করার দরকার নেই, আপনারা বেশি টাকা অ্যাড করবেন না। আপনারা যে অফারটা নেবেন সে অফার মানে সে যে অফারটা নেবেন তত টাকা অ্যাড করবেন, এক পাঁচশো টাকার বেশি অ্যাড করবেন না, পাঁচশো টাকার বেশি অ্যাড করবেন না। আপনারা অল্প টাকা অ্যাড করে আপনি শুধু অফারটা নিয়ে বাকিগুলো রিচার্জ করে ফেলবেন, এখানে বেশি টাকা রাখবেন না। তো আপনারা সর্বপ্রথম sebamanager অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা এখান থেকে মেসেজ অপশনে যাবেন। যাওয়ার পর দেখেন এখানে দেখেন একটা অফার আমাকে দিয়েছে, আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখেন দশ টাকা ক্যাশব্যাক, তিরিশ টাকা টপ আপ করলে দশ টাকা ক্যাশব্যাক। তো দেখেন এটা চলবে হচ্ছে বারো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত। আপনি শুধু একবার নিতে পারবেন, একটা অ্যাকাউন্ট থেকে আপনি শুধু একবার নিতে পারবেন। তো অবশ্যই এই লিস্টটা আপনাদের নোটিফিকেশানে থাকতে হবে। আপনারা অবশ্যই রিচার্জ করার আগে নোটিফিকেশানে এসে এই অফারটা আছে কিনা চেক করবেন, তারপর আপনারা রিচার্জ করবেন। তো দেখেন আমি সরাসরি এখন চলে যাব টপ আপ অপশনে। দেখেন আপনি এখানে চলে যাবেন, যাওয়ার পর এখানে আপনি যে কোনো নাম্বার দিবেন, রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক, যে কোনো একটা নাম্বার দিবেন, অর্থাৎ আপনার যে অফারে রিচার্জ প্রয়োজন সেই নাম্বারটা এখানে দিবেন। তো দেখেন আমি দিচ্ছি, মনে করেন আমার প্রয়োজন হচ্ছে, দেখেন তো আমার এই নাম্বারে রিচার্জটা প্রয়োজন, আমি এখানে নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি নতুন টপ আপ করুন অপশানে ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে তিরিশ টাকা দিয়ে দিবেন, তিরিশ দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি এগিয়ে যান অপশানে ক্লিক করে দিবেন। তারপর আপনারা সেবা ম্যানেজারের যেই পিনটা আছে আপনি পিনটা দিয়ে দিবেন, সয় করে পিনটা দিয়ে দিবেন। তো দেখেন আমি পিনটা দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পর আপনারা কী করবেন, নিচে টপ আপ করুন অপশানে ক্লিক করে দিবেন, তারপরে এগিয়ে যান অপশানে ক্লিক করে দিবেন। দেখেন আমার রিচার্জটা কিন্তু হয়ে গেছে। তো আমাকে ক্যাশব্যাক দিয়েছে কিনা আপনারা চেক করবেন কীভাবে। একইভাবে দেখেন এখানে দশ টাকা আমি ক্যাশব্যাক পেয়েছি। আপনারা যদি এখানে দেখতে না পান ভালো করে চেক করবেন। একইভাবে আপনারা মেসেজ অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন আমি তিরিশ টাকা রিচার্জ করছি, এই নম্বরে আমাকে দশ টাকা ক্যাশব্যাক দিয়েছে। তো এরকমভাবে কিন্তু আপনারা রিচার্জ করতে পারবেন এখান থেকে, অর্থাৎ যে অফারটা প্রয়োজন আপনি সেই অফারটা নিয়ে বাকিগুলা রিচার্জ করে ফেলবেন। তো এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।